একটা লোকের পা দেওয়া যায়।
বড় একটা কার্টুন দেওয়া নিচে বিছাবার লাগিয়া।
হ্যাঁ, মেশিনে কার্টুন আটকে গেছে, কার্টুন খুলতাছি। এই সেই
হরে রাম হরে কৃষ্ণ।
তবে আপনারা সাবধান থাকবেন, কেউ যদি বলে আপনাদেরকে যে কার্টুন কোম্পানিতে কাজ, আপনারা দয়া করে কেউ আসবেন না। দেখতেই পাচ্ছেন এটা একটা আন্ডারগ্রাউন্ড, এখানে আন্ডারগ্রাউন্ড বলতে এটা একটা মেশিন, মেশিনে কার্টুন আটকে গেছে, কার্টুন টাইনে টাইনে খুলতেছি।
উপর তো লক লাগাই দিলে শেষ জীবন।
এই যে উপরে দেখাই, এই যে উপরে দেখছেন, এখান থেকে কার্টুন পড়ে এখানে। আমি একাই রয়েছি এখানে, আর কেউ নেই। এই যে এটাই কার্টুন কোম্পানি, এই যে কার্টুন। আরে এগুলা মাল আমরা পরিষ্কার করি রে। এ কি রে?
মাল নয়
এ সাদা
সাদা।
ইয়া কিরে আজিজ, তুই আনো কি করত?
হ্যাঁ। কেন?
দেখছেন সারাদিন রোজা রেখে কাজ করে ক্লান্ত হয়ে গেছে, জেনে কাজ করছে উনি শুয়ে পড়ছে। একটু দেখেন, প্রবাস জীবন অত সুখের না রে ভাই। দেখেন, দেখছেন কি অবস্থায় ছেলেটার, সারাদিন রোজা রেখে কাজ করছে, কাজ করে ক্লান্ত হয়ে গেছে, এখানেই পড়ে গেছে। তো যারা যারা বিদেশে আসবেন একটু বুঝে শুনে তারপরে আসবেন। এটাই হচ্ছে বোতল ফ্যাক্টরি, আর ওই যে কার্টুন ফ্যাক্টরি। ফ্যাক্টরি একটাই, অথচ আপনাদেরকে বলে নিয়ে আসবে কার্টুন ফ্যাক্টরিতে দেব, বোতল ফ্যাক্টরিতে দেব, আমাদেরকে চকলেট ফ্যাক্টরিতে দেওয়ার কথা বলে এটা এখানে নিয়ে এসছে। তো এখন ভাগ্য খারাপ ভাই, যেহেতু ঋণ করে আসছি প্রবাসে, সেহেতু কাজ যেটাই হোক আসছি যখন করতে হবে, কোনো মাফ নাই, যেহেতু ঋণটা তো শোধাইতে হবো। দেখুন ছেলেটার কি অবস্থা, ছেলেটার বাবা মা বউ ছাওয়াল সবাই বাড়িতে, আর এই।